ক্যানাডার প্রধানমন্ত্রী এবং লিবারেল পার্টির প্রধানের দায়িত্ব থেকে Justin ট্রুডোর সরে দাঁড়ানোর ঘোষণার পর দেশটির নতুন প্রধানমন্ত্রী বাছাই নিয়ে চলছে জল্পনা কল্পনা। এরই মধ্যে নতুন নেতা বেছে নেয়ার প্রক্রিয়া শুরু করছে লিবারেল পার্টি। দলের নতুন প্রধান ও দেশের নতুন প্রধানমন্ত্রী নিয়োগের আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন trudeau. নতুন প্রধানমন্ত্রী হিসেবে উঠে এসেছে সদ্য সাবেক ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা মার্ক কার্নির নাম। অন্যদিকে ট্রুডোর পদত্যাগের ঘোষণার পরপরই কানাডাকে ৫১তম স্টেট হওয়ার প্রস্তাব পুনর্ব্যক্ত করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প।
অবশেষে সকল গুঞ্জনের অবসান ঘটিয়ে সোমবার রাজধানী অটোয়ার নিজ বাসভবনের সামনে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau. দীর্ঘদিন থেকে কানাডার অর্থনৈতিক বিপর্যয়ের কারণে বিরোধী দল ও কানাডিয়ানদের পাশাপাশি নিজ দলের চাপের মুখে ছিলেন trudeau. ৩ সপ্তাহ আগে ট্রুডোর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত দেশটির ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগের ঘোষণা দিলে দেশটির রাজনৈতিক সংকট প্রকট হয়ে ওঠে। বর্তমানে কানাডার পার্লামেন্ট ২৪ মার্চ পর্যন্ত বন্ধ রয়েছে। ইতোমধ্যে নতুন নেতা নির্বাচনের জন্য ভোট প্রক্রিয়া শুরু করতে দলের প্রেসিডেন্টকে আহ্বান জানিয়েছেন trudeau. কেননা অক্টোবরে কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচনের আগে লিবারেল পার্টির পুনর্গঠন প্রক্রিয়া শুরু হওয়া দলটির জন্য এখন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে ট্রুডোর পদত্যাগের ঘোষণার পর কে হবেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী তা নিয়ে চলছে আলোচনা। প্রধানমন্ত্রী হিসেবে উঠে এসেছে সদ্য সাবেক ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা মার্ক কার্নির নাম। দ্রুতই লিবারেল পার্টির পক্ষ থেকে দলের পরবর্তী প্রধানের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। মহামারী পরবর্তী সময়ে দেশটির জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ঠেকাতে ব্যর্থ হওয়ায় কানাডিয়ানদের কাছে ট্রুডোর জনপ্রিয়তা কমতে শুরু করে। কানাডার ইতিহাসে দ্বিতীয় সর্বকনিষ্ঠ নেতা হিসেবে ২০১৫ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন trudeau. অপরদিকে ট্রুডোর পদত্যাগের পর কানাডাকে আমেরিকার ৫১তম স্টেট হওয়ার প্রস্তাব পুনর্ব্যক্ত করেছেন president elect Donald Trump. Truth সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, অনেক কানাডিয়ান দেশটির ৫১তম স্টেট হওয়ার বিষয়টি পছন্দ করেন। ট্রাম্পের এমন বিতর্কিত মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে সমালোচনা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।